আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
আপনি ভাবছেন মহামারী করোনা ভাইরাস ছড়িয়ে পড়েছে, আপনি মারা যাবেন, বাসা থেকে বের হওয়া বন্ধ করে দিচ্ছেন, অথচ পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেছেন কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত, অর্থাৎ প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
মৃত্যু থেকে বাঁচার সকল রাস্তা বন্ধ।
তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়।
আপনি ভাবছেন করোনা ভাইরাস সংক্রমণের জন্য শহর ছেড়ে পালাবেন, কিন্তু হাদিসে বলা হয়েছে যখন মহামারী ছড়িয়ে পড়বে আর তুমি সেখানেই রয়েছ, তখন সেখানেই অবস্থান করবে। মহামারী এলাকা থেকে পলায়ন করা জিহাদের ময়দান হতে পলায়ন করার মতোই অপরাধ।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
মিশকাতুল মাসাবি 61 নাম্বার। আপনি বলছেন মহামারীতে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মারা গেলে আপনি জানাজা পাবেন না, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মহামারীতে মারা যাওয়া প্রত্যেক ব্যক্তি শহীদ।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
মিশকাতুল মাসাবি 1546। আপনি খাদ্য সংগ্রহ করছেন করোনা ভাইরাসের ভয়ে, যেন পরিস্থিতি অস্বাভাবিক হয়ে গেলে আপনাকে খাদ্যের অভাবে মারা যেতে না হয়।
প্রতিদিন মিথ্যের মুখোমুখি হই, বেদিন ফাসেকেরা করে হইচই,
কিন্তু কোরআনে পাকে বলা হয়েছে জমিনের ওপর বিচরণশীল এমন কোনো জাতি নেই যার রিজিক আল্লাহ পাক নির্ধারণ করেননি।
আজাজিল এসে গুমরাহি সুর যার ভরে তোলে মোহময়।
সূরা হুদ 6 নম্বর আয়াত। আপনার ঘরভর্তি খাবার মজুত আছে, অথচ সেদিন মৃত্যুর ফেরেশতা মালাকুল মাউত এসে হাজির হয়ে বলবে, ওহে, আমি পুরো পৃথিবী সন্ধান করে আপনার জন্য এক ফোঁটা পানির ব্যবস্থা করতে পারিনি, এক টুকরো রুটি পর্যন্ত সংগ্রহ করতে পারিনি, আমি ব্যর্থ হয়েছি।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আধারের দুর্গম আঁকা বাঁকা পথ, ভ্রান্তিতে পূর্ণ যত মতামত, কখনো হঠাৎ নফসের তাড়নায়।
সুতরাং আমাকে এখন আপনার জান কবজ করতেই হবে। অতঃপর ধৈর্য ধারণ করুন, মৃত্যু যেমনই হোক প্রস্তুত থাকুন ইমানের সাথে, পবিত্রতার সাথে আল্লাহ পাকের ডাকে সাড়া দেওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।